আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসায় থাকা উপকরণ দিয়ে আমি আজকে চকলেট স্পঞ্জ কেক তৈরি করলাম। তো এই ভিডিওটি আপনাদের সবার সামনে নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমরা মনোযোগ দিয়ে দেখি কিভাবে আমি বাসায় থাকা উপকরণ দিয়ে চকলেট স্পঞ্জ কেক তৈরি করলাম। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম, এর উপর একটা ঝাঁকনা নিয়ে নিয়েছি। এখানে ঝাঁকনার উপর এক এক কাপ আমি এখানে ময়দা এবং এক টেবিল চামচ আমি কোকো পাউডার দিয়ে দিয়েছি। তারপর এর মাঝে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার এক টেবিল চামচের কম আর এক চিমটি পরিমাণ বেকিং সোডা, সামান্য পরিমাণ লবণ দেওয়া হয়ে গেলে আমি এটিকে ঝাঁকিয়ে নিব। আপনারা যতবার ঝাঁকিয়ে নেবেন তত ভালো হবে, তত স্মুথ হবে। বারবার ঝাঁকিয়ে নেবেন, নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে বারবার ঝাঁকিয়ে নিয়ে নিয়েছি। তারপর আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটি অবশ্যই ফ্রিজের হলে হবে না, নর্মাল ডিম হতে হবে, কারণ ফ্রিজের ডিম হলে দুই ঘন্টা আগে আপনারা বের করে রাখবেন। দুইটি ডিম এখানে আমি ভাঙে নিয়েছি, এগুলোকে একসঙ্গেই রেখেছি, ডিম কুসুম আলাদা করে নিই। তারপর আমি এখানে একটা বিটারের সাহায্যে একবারে কম হাইটে আমি এই ডিমটিকে ফাটিয়ে নিব। তো দুই থেকে তিন মিনিট এভাবে ফাটিয়ে নেওয়ার পর এরপর আমি এখানে যতটুকু পরিমাণ ময়দা দিয়েছি ঠিক ততটুকু পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিবে দিবেন, তবে আমার কাছে মনে হয় চিনিটা এক কাপ দিলেই যথেষ্ট। তো দেওয়ার পর এগুলো আমি ফোম করে নেওয়ার পর এরপর আমি এখানে আগে থেকে চেলে রাখা ময়দাগুলো দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, যেটি হচ্ছে ডিমের গন্ধ থাকে না দিলে। তারপর এক টেবিল চামচ গুঁড়ো দুধ দেওয়ার পর আমি এগুলোকে ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। এরপর আসে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা একটু কম দিবেন, কারণ স্পঞ্জ কেকে তেল কম দিতে হয়। তারপর এভাবে হয়ে আসলে আপনি বুঝবেন আপনার ডোটা রেডি হয়ে গেছে। তারপর একটা বাটিতে আমি এভাবে তুলে নিচ্ছি ভালো করে। বাটিটা আমি নিচে তেল দিয়ে উপরে কাগজ দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছিলাম এভাবে। তারপর এভাবে বাটিটা এভাবে ঝাঁকিয়ে নেবেন যাতে কোনো অংশে কেকের ডোটা লেগে না থাকে। তারপর একটি পাতিলে আমি বালু দশ মিনিট একবারে গরম করে নিয়েছি। তারপর একটা স্ট্যান্ড বসে স্ট্যান্ডের উপর আমি আমার কেকের বাটিটা দিয়ে দিলাম। তারপর তিরিশ মিনিট পর খুলে দেখতেই পাচ্ছেন কেকটা কীভাবে ফ্লপি হয়ে উঠছে। তখন আমি একটা কাঠি নিয়ে এভাবে পরীক্ষা করে দেখাচ্ছিলাম, দেখেন কাঠির গায়ে কিন্তু কোনো কিছু লেগে নেই। যদি লেগে থাকতো তাহলে আপনারা বুঝতেন যে এটা এখনও কাঁচা আছে। তারপর আমি এটা নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটা এখন খুলতেছি কাগজগুলো ভালো করে। অনেক এটা স্মুথ হয়ে গেছিলো, অনেক মানে কি বলবো, অনেক নরমও হয়েছিল, দেখতে অনেক সুন্দর এবং খেতেও অনেক স্বাদ হয়েছিল। তারপরে এটা আমি তুলে নিলাম। তুলে নিয়ে এই যে আপনাদের দেখাচ্ছি একটা কেকের আগে থেকে আমার কাছে বাটি ছিল, সেটার মধ্যে বসিয়ে নিলাম। এখন আপনাদের দেখাচ্ছি কতটা স্মুথ হয়েছে, কতটা নরম, এই যে কতটা স্মুথ। আমার তো দেখেই অনেক ইয়ামি লাগতেছিলো, আমি শুধু ভাবতেছিলাম কখন খাবো। তো আমার কেক রেডি। বাসায় থাকা উপকরণ দিয়ে আপনারা সকলেই একবার না হলেও বাসায় থাকা উপকরণ দিয়ে এই কেকটি বানানোর ট্রাই করবেন এবং সবাই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।